মাহমুদুর রহমানের আমার দেশ পত্রিকা। সম্প্রতি এই ছবির বরাত দিয়ে পত্রিকাটিতে লেখা হয়, কাবার ইমামরা দেলোয়ার হোসেন সাঈদীর গ্রেপ্তারে উদ্বিগ্ন। তারা তাকে ব্যক্তিগতভাবে চিনেন এবং তারা মাওলানা নিজামী সহ আলেমদের কারাগারে বন্দী করে রাখার নিন্দা জানিয়েছেন। এই খবর ছড়িয়ে যায় ইন্টারনেটে, আলোচনার ঝড় বয়। কিন্তু এরই মধ্যে এক ব্লগার ফাঁস করেন আসল তথ্য। আসলে এই ছবি বাংলাদেশের কোনো ইস্যুতে মানববন্ধনের ছবি নয়। ২০১০ সালের অক্টোবর মাসে সৌদি সরকারের ওয়েবসাইটে ছবিটি প্রকাশিত হয়েছিল, যার ক্যাপশনে বলা হয়েছিল, কাবার প্রধান সেবক ডক্টর সুদাইসি বাৎসরিক গিলাফ পরিবর্তন অনুষ্ঠানে যোগ দিয়েছেন।
যেগুলো আসতেছে এবং একই জিনিস বারবার আসতেছে, মানে এটার কেন্দ্র এক রাজনৈতিক কিছু প্রচারণা, এবং সেগুলো সবসময় দেখা যাচ্ছে সরকারের বিপক্ষে হয় বা যুদ্ধাপরাধীদের বিচারের বিপক্ষে হয়, এবং এতে জড়িত যারা আছে তাদের চরিত্রহানির জন্য করা হয়।
আমার দেশ পত্রিকার সম্পাদকের গ্রেপ্তারের দাবি উঠেছিল শাহবাগ গণজাগরণ মঞ্চে। অভিযোগ, এই পত্রিকা কাজে লাগিয়ে ব্লগারদের নাস্তিক বানানো হচ্ছে। নিজের অভিজ্ঞতার কথা জানালেন আরিফ জেবতিক। অনুসন্ধানে প্রমাণ মিলেছে, সম্প্রতি আমার দেশ পত্রিকায় এই ব্লগারকে ইসলাম বিরোধী নাস্তিক হিসেবে উল্লেখ করে খবর ছাপা হয়। আরিফ এর বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করেন। পরে তিনি জানতে পারেন তার নাম ব্যবহার করে একটি ভুয়া পেজ খুলে এই প্রচারণা চালানো হচ্ছে, আর তার নামে খোলা সেই ব্লগের খবর ছাপা হচ্ছিল আমার দেশ পত্রিকায় নিয়মিত।
ধরতেই পেরেছিলাম, যেহেতু এই পত্রিকায় দ্বিতীয়বার ছাপা হয়েছে, আমি ধরেই নিয়েছি যে তারা কোথাও একটা তথ্য রেখে এই জিনিসটা করতে চাচ্ছে। ওয়ার্ডপ্রেসে যোগাযোগ করেছি। ওয়ার্ডপ্রেস প্রথমে একটু কনফিউজ ছিল, কারণ ওই পেজটাতে তারা আবার বলছে যে না, এটাই প্রকৃত আরিফ জেবতিকের ব্লগ, এই ধরনের মেইল টেল হতে যাচ্ছিল। তারপরে আমার কিছু কন্ট্যাক্ট আছে ইউএসএ তে, তাদেরকে আমার বন্ধু বান্ধব যারা আইটিতে আছেন তাদের সাথে কথা বললাম, তারা ওয়ার্ডপ্রেসের অফিসে ডাইরেক্ট যোগাযোগ করলেন এবং শেষ পর্যন্ত আমরা মামলার হুমকি দিলাম। মামলার হুমকি দেওয়ার পরে কয়েকদিন আগে এই পেজটা ডাউন করা হয়েছে।
এরকম অন্তত ৭টি অভিযোগ তথ্য প্রমাণ সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জমা দিয়েছেন IT বিশেষজ্ঞরা। ফারজানা রূপা, ৭১, ঢাকা।